দর্শক বন্ধু, আগামীকাল আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ বঙ্গাব্দের পয়লা শ্রাবণ চোদ্দশো বত্রিশ শুক্রবার, সূর্যোদয় ভোর পাঁচটা ছ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ছটা উনিশ মিনিটে। তিথি কৃষ্ণা অষ্টমী থাকবে দুপুর তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা নবমী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি দুটো চোদ্দ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে ভরণী নক্ষত্র, নরগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি অ অথবা ল দিয়ে রাখা যায় তাহলে শিশুটির ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে যে সমস্ত আগামীকালের শুভক্ষণে শিশুর নামকরণ, আবরাণ্য, গাত্রহরিদ্রা, দীক্ষা গ্রহণ, দীক্ষাদান, পুণ্যাহ, নৌকা গঠন, নৌকা চালন, নৌকো যাত্রা, ধান্য রোপণ, ধান্য স্থাপন, বৃক্ষাদি রোপণ, দেবতা গঠন, নাট্যারম্ভ, বিক্রয়, বাণিজ্য বিক্রয় আরম্ভ, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, সম্পত্তি ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, ঋণদান, ঋণ গ্রহণ, শান্তি সস্তায়ন, গ্রহ পূজা ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, পৃথিবীর প্রতিটি সুবুদ্ধি সম্পন্ন মানুষ চায় তার সন্তান সৌভাগ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক, মেধাবী হোক এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সমাজের শীর্ষস্থানে পৌঁছে যাক। কিন্তু তার জন্য আমাদের কি করতে হবে এটা জানা দরকার। কিছুই না, শুভক্ষণে ভ্রূণের জন্ম দেওয়া আর তারপর সঠিক সময় সন্তানটি প্রসব করা বা ডেলিভারি করা। বর্তমানে আমরা সিজারিয়ান বেবি চাই, প্ল্যানিং সিজার। আগের থেকে আমি স্থির করে নিয়েছি আমার বাচ্চারা সিজার করে করাবো, কিন্তু কখন করাবো, কোন সময়, কোন দিনে করালে আমার শিশুটি সত্যি সত্যি সৌভাগ্যবান হবে, সেটা জানবার জন্য আপনারা নিশ্চয়ই কোনো জ্যোতিষের কাছে যান। আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে বাবা মায়ের জন্মের সময় তারিখ লাগবে। তার কারণটা হচ্ছে বাবা মায়ের জন্মের সময় তারিখ দেখে বিচার করে বলতে হয়। বন্ধু, দুম করে শুভক্ষণ বলে দেওয়া যায় না, বিস্তর বিচার করে বলতে হয়। তাই যদি মনে হয় তার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আর এই ভিডিওটার পূর্ণাঙ্গ জানবার জন্যে আপনি ওয়েবসাইটে যেতে পারেন। কিছুই না, গুগলে গিয়ে Siddhapurush Dr. Devdut টাইপ করুন, আমার গুগল বিজনেস অ্যাকাউন্ট বেরিয়ে আসবে, সেখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেই ওয়েবসাইটে টাইপ করলে লিখিতভাবে পূর্ণাঙ্গ দেখতে পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার খুব ভালো যাক। জয় বাবা।